দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। রাধে রাধে বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পুরীর সেই বিখ্যাত রসালো এবং মুচমুচে khaja, যা জগন্নাথের খুবই প্রিয়। khaja বানানোর জন্য যে সঠিক কী কী পরিমাণ দিলে khaja খুব সুন্দর রসালো এবং মুচমুচে হবে, তার জন্য আপনাদেরকে অবশ্যই আমার এই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা রাখছি খুবই ভালো লাগবে। khaja বানানোর জন্য এখানে কাঁচি একটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 2 কাপের মতন ময়দা। যে যতটা পরিমাণ বানাবেন ময়দার পরিমাণটা কম বেশি করিয়ে নেবেন। মাঝখানটা একটু গোল করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। খাজাতে বেশি লবণ দেওয়ার দরকার নেই। দিয়ে দিচ্ছি হাফ বাটির মতন ঘি। ঘি দিয়ে বানালে খাজার টেস্ট খুব সুন্দর হয়। এবার ময়দাটা খুব ভালোভাবে ময়ন দিয়ে দেব। ময়দাতে আমার খুব ভালোভাবে ময়ন দেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এরকম মুঠো করলে যদি জমাট বেঁধে যায় তাহলে বুঝতে হবে ময়দাতে খুব ভালোভাবে ময়ন দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। একদম কম কম করে জল দিতে হবে। অল্প অল্প জল দেব আর মেশাতে থাকবো। একবারে অনেকটা জল দেওয়া হবে না। দেখুন একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। এবার একটা ভেজা কাপড় জড়িয়ে 20 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেব। ওইদিকে ময়দাটা রেস্টে থাক, এদিকে একটা চিনির সিরাম বানিয়ে নিতে হবে। উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দেবো 1 বাটি চিনি। 1 বাটি চিনির জন্য দিয়ে দিচ্ছি 1 বাটি জল। চিনি আর জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। জল আর চিনিটা দেখুন খুব ভালোভাবে মিশে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি দুটো এলাচ টেস্টের জন্য, মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। খাজার টেস্ট দারুণ আসবে।
দিয়ে দিচ্ছি অল্প একটু কেশর ফুড কালার, কালারটা ভালো আসার জন্য। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। 3 ফোঁটার মতন দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে চিনির একটা এক তারের শিরা বানিয়ে নিতে হবে। খুব বেশি ঘন হলে হবে না, চিনির জাস্ট একটা এক তারের মতন আসবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে। হালকা এরকম চিটচিটে ভাব এলেই নামিয়ে দিতে হবে। উনুন থেকে নামিয়ে দেওয়ার আগে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন পাতিলেবুর রস, যাতে চিনির শিরাটা ঠান্ডা হয়ে যাবার পরেও বসে না যায়। দিয়ে দিচ্ছি 1 চামচের মতন ঘি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চিনির শিরাটা উনুন থেকে নামিয়ে নেব। চিনির শিরাটা ওদিকে ঠান্ডা হতে থাক, এই পাশে যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম অনেকটাই নরম হয়ে গেছে। আর একটু হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। হাত দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এইটা রুটির থেকে একটু বড় বড় সাইজের করে লিচু কেটে নেব। ময়দার এই লিচুগুলোকে হাতের সাহায্যে এইভাবে গোল করে নিচ্ছি। মোট আমার 6টার মতন লিচু কাটা হয়েছে। প্রত্যেকটা ময়দার এই ডোগুলোকে আমি হাতের সাহায্যে এইভাবে গোল করে নিচ্ছি। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। একটা রুটির ডো নিয়ে একদম পাতলা করে বেলে নিতে হবে।
ঠিক এমনটাই পাতলা করে বেলে নিতে হবে। দেখুন হাতের এরকম ছাপ পড়বে, এরকম করে পাতলা করে বেলে নিতে হবে। এইরকম একইভাবে আমি প্রত্যেকটা রুটি বেলে নিচ্ছি। পাতলা পাতলা করে 6টা রুটি আমি খুব ভালোভাবে বেলে নিয়েছি। এবার এখানে একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 3 চামচের মতন কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 4 চামচের মতন সাদা তেল। এই দুটো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটি ঠিক এইরকম হয়েছে। এবার এটা আমি এক সাইডে রেখে দেব। এখানে একটা রুটি দিচ্ছি। কর্নফ্লাওয়ার আর যে তেলের মিশ্রণটা করে রেখেছিলাম, একটা তেল ব্রাশারের সাহায্যে গোটাটায় লাগিয়ে দিচ্ছি। দেখুন পুরোটাই খুব ভালোভাবে ব্রাশ করে দিয়েছি। এর ওপরে আর একটা রুটি দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে যেই মিশ্রণটা করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর তেলের, সেটা আবারও দিয়ে দিচ্ছি। এই একইভাবে এই 6টা রুটি পরপরভাবে করে সাজিয়ে দিয়ে দিতে হবে। প্রত্যেকটা রুটি এইভাবে লেয়ার বাই লেয়ার করে নিয়েছি।
এবার হাতের সাহায্যে এইভাবে রাউন্ড করে দিতে হবে। এই যে শেষ রাউন্ডটা দেখতে পাচ্ছেন, তাতে দিয়ে দেবো অল্প একটু জল, যাতে খুলে না যায় ভাঁজগুলো। অল্প অল্প জল মাখিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে এইভাবে রাউন্ড করে নেব। হাতের সাহায্যে এরকম রাউন্ড করে নিয়েছি। এবার দু ধার দিয়ে এই মুখগুলো কেটে দেব। এবার ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লেয়ারগুলো পড়েছে। এইভাবে পিসগুলো আমি কেটে নিচ্ছি। প্রত্যেকটা পিস আমি এইভাবে কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে একটু হালকা করে বেলে নেব, একদম পাতলা করে। দেখুন প্রত্যেকটা লেয়ার কি সুন্দর বোঝা যাচ্ছে। কোনো রকম প্রেসার না দিয়েই বেলতে হবে। সবকটা khaja কিন্তু আমি সুন্দরভাবে বেলে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দেব। উনুনটা ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি অনেকটা পরিমাণ তেল। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 4 চামচের মতন ঘি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তেল আর ঘিটা ভালোভাবে গরম করে নিচ্ছি।
একটা ছোট দেখে দিয়ে দেখছি তেলটা গরম হয়েছে কিনা। দেখুন ওপর দিকে হালকা হালকা বুজবুজ উঠে আসছে, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে khaja আমি দিয়ে দেব। কড়াতে দেওয়ার পর একদমই নাড়াচাড়া করা যাবে না, এগুলো নিজে থেকে ওপরের দিকে ভেসে আসবে এবং আগুনের তাপটা একদম কম রাখতে হবে। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দিতে হবে আর হালকা আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে। শুধু দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে পড়েছে। আর একটু ভাজতে হবে। বেশি আগুনে ভাজলে কি হবে বলুন তো, ওপরেরটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরে হবে না, তাই হালকা আঁচে এগুলো ভাজতে হবে। হাতে সময় নিয়ে দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি। সাথে সাথে দিয়ে দিতে হবে চিনির এই শিরাতে। চিনির শিরাতে দিয়ে একটু চামচের সাহায্যে প্রত্যেকটা khaja ডুবিয়ে দিতে হবে। এপিস ওপিস করে ভালোভাবে ডুবিয়ে দিতে হবে। এক মিনিটের মতন khajaটা চিনির শিরাতে থাক, আর বাকিগুলো khaja যে আছে আমি ভেজে নিচ্ছি। একবারে সবগুলোই দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরীর সেই বিখ্যাত ঘিয়ে ভাজা কাকাতুয়ার মুচমুচে এবং খাস্তা khaja আমার একদম রেডি হয়ে গেছে। আপনারা একবার হলেও এই ঘিয়ে কাকাতুয়ার মতন করে khaja বানিয়ে দেখবেন কত সুন্দর হয়। একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে, একদম মুচমুচে হয়েছে। এইভাবেই বাড়িতে বানাবেন এবং প্রভু জগন্নাথকে ভোগ দেখাবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম, ফিরছি এক নতুন recipe নিয়ে। রাধে রাধে।